সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি একবার বানালে রোজ বানাতে চাইবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের রেসিপিটি বানানোর জন্য এখানে আটা নিয়েছি আমি 1.5 কাপের মতো। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট, আর দিয়ে দিচ্ছি কিছু কালো গোলমরিচের গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এখন এই সবগুলো শুকনো উপকরণগুলোকে আমি হাত দিয়ে ঘষে ঘষে ভালোভাবে ময়ম দিয়ে নিব। আমি এটাকে প্রায় 1 মিনিটের মতো এভাবে ময়ম দিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু আমার এখন ময়ম করে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম। আমি ডিমের কিন্তু সাদা অংশটাকে এর মাঝে দিয়ে দিব, আর হলুদ অংশটাকে কিন্তু আমি সাইডে রেখে দিব, এটা কিন্তু পরে ব্যবহার করব। এই কুসুমটাকে আমি একটি বাটিতে রেখে দিচ্ছি। এখন এই ডিমের কুসুমটাকে আমি আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। আমি আটার সাথে ডিমের কুসুমটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে এটাকে আমি আবারও ভালোভাবে মাখিয়ে নিব, আর মাখিয়ে এটাকে খুব সুন্দর একটি ডো তৈরি করে নিব। ডোটা যদি একটু শক্ত মনে হয় তাহলে এর মাঝে আরও কিছু পানি দিয়ে দিতে পারেন। আমি এখানে আরও কিছু পানি দিয়ে আর একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটাকে মাখিয়ে আমি সুন্দর একটি ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটা কিন্তু একটু সফট করে তৈরি করে নিতে হবে। এখন এরপরে আমি কিছু পরিমাণে আরও তেল দিয়ে দিচ্ছি, আর এই তেলটাকে আমি ডোয়ের চতুর্পাশে খুব সুন্দর করে লাগিয়ে নিব। তেলটা লাগানো হয়ে গেছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের মতো। এখন এই নাস্তাটির জন্য আমি একটি পুর রেডি করে নিব। তার জন্য চুলায় একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল, আর তার সাথে দিয়ে দিচ্ছি আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটাকেও আমি পেঁয়াজের সাথে একটু নেড়েচেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ বা স্বাদ মতো লবণ। লবণটাকে আমি পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম। আমি ডিমটাকে দিয়ে কিছুক্ষণ এভাবে রেখে দিব, তাহলে কিন্তু নিচের অংশটা একটু শক্ত হয়ে যাবে। এখন ডিম আর পেঁয়াজটাকে আমি নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর এই ডিমটা কিন্তু একটু ঝুরি ঝুরি করে মিশিয়ে নিতে হবে।
দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাতা দিয়ে এই ডিমটাকে অনেকটাই ছোট ছোট করে কেটে নিয়েছি। এ পর্যায়ে এগুলো রেডি হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি সবগুলো কিন্তু এখানে উঠিয়ে নিয়েছি। আর যে ডোটা আমি মাখিয়ে রেখেছিলাম তার উপর থেকে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু আগের চাইতে অনেকটাই নরম হয়ে গেছে আর এটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। ডোটাকে কিন্তু আমি আরো কিছুক্ষণ এভাবে মতে নেব। যে কোনো রুটি বানানোর জন্য ডোটা কিন্তু খুব পারফেক্টভাবে তৈরি করতে হবে, তার জন্য ডোটা কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি এই ডোটা কিন্তু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখান থেকে আমি দুটি লেচি কেটে নিচ্ছি। এখন একটিকে হাতে নিয়ে আমি হাত দিয়ে মুড়িয়ে মুড়িয়ে খুব সুন্দর করে গোল করে নিব। আমার এটা কিন্তু গোল করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে বোর্ডে নিয়ে নিব। এটাকে বোর্ডে দিয়ে আমি হাত দিয়ে একটু চেপে বড় করে নিব। এখন এরপরে আমি কিছু শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি, তাহলে এটা রুটি বানানোর সময় আর বোর্ডের সাথে লেগে যাবে না। এবার একটি রুটি বেলনাতে এটাকে খুব সুন্দর করে একটি রুটি বেলে নিব। এই রুটির কিন্তু খুব পাতলা বানাবো না, একটু মোটা করে বেলে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি রুটিটা কিন্তু একটু মোটা করে বেলে নিয়েছি। আর এই নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি স্টিলের একটি থালা নিয়েছি, তার মাঝে কিছু তেল ব্রাশ করে নিয়েছি। এখন এর উপরে আমি রুটিটাকে দিয়ে দিচ্ছি। আর একইভাবে কিন্তু বাকি রুটিটাকেও আমি বানিয়ে নিয়েছি। রুটিটাকে চতুর্পাশে হাত দিয়ে চেপে চেপে এরকম করে সমান করে দিব। এখন এরপরে আমি কিছু টমেটো সস দিয়ে দিচ্ছি। সসের পরিমাণটা আপনারা কম বেশি করে দিয়ে দিতে পারেন। সসটা দিয়ে আমি চামচ দিয়ে কিন্তু চতুর্পাশে লাগিয়ে নিচ্ছি। সসটাকে আমি রুটির চতুর্পাশে খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এখন আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটাকে দিয়ে দিচ্ছি। আমি ডিমটা কিন্তু দিয়ে দিয়েছি আর চতুর্দিকে খুব সুন্দর করে ছড়িয়ে নিয়েছি। এখন যে রুটিটাকে আমি বানিয়ে রেখেছিলাম সেই রুটিটা এর উপরে দিয়ে দিচ্ছি।
এটাকে আমি হাত দিয়ে চেপে চেপে একটু সেট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটাকে আমি কিভাবে সেট করে নিয়েছি। এখন এটি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দিব 20 থেকে 30 মিনিটের মতো। আবার 30 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেকটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন যে ডিমের কুসুমটা আমি রেখে দিয়েছিলাম সেই ডিমের কুসুমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমের কুসুমটা কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। এখন এই ডিমের কুসুমটা আমি এর উপরে দিয়ে দিব। এই ডিমের কুসুমটা যদি এভাবে দেওয়া হয় তাহলে কিন্তু এর উপরে কালারটা খুবই সুন্দর আসবে, আর এটা দেখতেও কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। আমি ডিমের কুসুমটাকে রুটির চতুর্পাশে খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এখন এটাকে চুলায় দিয়ে দিব। তার জন্য চুলায় একটি কড়াই বসে তার মধ্যে সামান্য পরিমাণে কাগজ দিয়ে একটি স্ট্যান্ড দিয়েছি। এখন এই স্ট্যান্ডের উপরে আমি এই পাত্রটাকে দিয়ে দিচ্ছি। আর এটাকে দেওয়ার পর আমি একটি সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব 20 থেকে 30 মিনিটের মতো। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে এটাকে জাল করে নিতে হবে। এবার 30 মিনিট পর আমি এটাকে খুলে দেখিয়ে দিচ্ছি। তাহলে দর্শক দেখতেই পাচ্ছেন 30 মিনিটের মধ্যে কত সুন্দর একটি নাস্তা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি একটি চাকু দিয়ে খুব সুন্দর করে কেটে নেব। আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বিভিন্ন শেপে কেটে নিতে পারেন। এখান থেকে আপনারা যে কয়েক পিস নাস্তা বানাবেন সে কয়েক পিস করে কিন্তু কেটে নিতে পারেন। আর এটাকে আমি কেটে ভিতরটাও দেখিয়ে দিব এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এর ভিতরটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এর পুরগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এটাকে আমি হাত দিয়ে চাপ দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুবই নরম তুলতুলে হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।